আসসালামু আলাইকুম। 100 টাকা নিয়ে চলে আসলাম পটুয়াখালী শিল্প মেলা দেখতে। তো শিল্প মেলা দেখতে এসে দেখি এখানে কোনো শিল্পই নেই, আছে শুধু মানুষ আর মানুষ। সাথে আছে আমার প্রাণ প্রিয় ভাগিনা। এই যে দেখেন ভাগিনা, তো সে ঢুকেই তার জিবলাটা লেলা করা শুরু করে দিয়েছে। এই দেখেন একটা আচারের দোকানে যায়া সে আচার খাইব। তো আমি দাম দেখে হতবাক হয়ে গেলাম। একটু বাটি, ছোট একটা বাটির আচার মানে একটু বাটিতে দিব, ওইটার দাম হয়েছে 80 টাকা। তো আমি ভাগিনারে বললাম, ভাগিনা 100 টাকা আছে, তুই যদি এডি খাইলাস তাহলে তো হইব না, চল অন্য সাইডে চল। তো ভাগিনা নিয়ে অন্য সাইডে যাইতেছি। আমার ভাগনা আবার কম চালাক না, সে দেখেন আবার একটা আচারের দোকান আইছে যেটা কম দামে আচার বিক্রি করে। কিন্তু ভাগনা যেটা দর করছে এই যে আমসত্ত্বটা, ওটার দাম হচ্ছে 180 টাকা। তো আমি শুনে তো ওখানেই বেহুশ হয়ে গেছিলাম একবার। তো ভাগনারে খাওয়াইতে পারি নাই দেখা তার আবদার গুলা শুনেন। এইটা চল ভাইতে
না, ওই যে এটা চল।
মামা, এত এত চড়া যায় না মামা, এত তোমার লই লাগে।
তোরে কেন দিমুনি?
কি তুই মোরে কি করবি?
কেন?
এই এখানে তোর মেলায় আনছি।
তার আগে চলা চলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফোনো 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 ফোনো, কামড় দিও না মামা, কামড় দেবা তুমি হইতে। হ্যাঁ দেখছেন এই পাগলারে মেলায় এনে আমার কত বড় লস হইছে। এ মেলায় আইয়া এই দে না ওই দে না ওই দে না এই দে এই দে না, আমার হাতটারে কামড়াইতেছে। হাত ছাড়ো, হাত ছাড়ো মামা।
আগে যাই সত্যি।
কোনটায়? আল্লাহ রে, এত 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 তুমি শুটিং করতেছো এখন?
না না না, 40।
মই যাই তোর তুই আল্লাহ। আচ্ছা শোনো, ভাইগনে আমার পুরা কান্না করে দিছে। তো ভুং ভাং বুঝাইয়া লই আসলাম এইদিকে। এদিকে আইসা দেখেন কি কাণ্ডটা করলাম ভাইগনার সাথে। তুমি এখান থেকে কিছু খাবা? এই এর মধ্যে দিয়ে কিছু খাবা?
না, কোনা।
এই এর মধ্যে দিয়ে।
আমি কি কি আনদি?
হ্যাঁ, এই এর মধ্যে যদি কিছু খাও তাহলে এই খাইতে পারো।
তোর বাইর মাথাটা। তাও তুই একটু খাই দেখ, গুণন লাগবে।
জোরে কও, জোরে, বুঝি না তো।
ও একটু খাইয়ে দেখ, গুণন লাগবে। যা যা একটু যা।
দেখছেন আমার ভাগিনা কি চালাক। তো ভাগিনা আমার সেখান থেকে আইসা এই যাইতেছে একটা খেলনার দোকানে, সে খেলনা কিনবো। দেখেন কাণ্ডটা করছে কি খেলনার দোকানে বইসা।
এই কয় টাকা?
এত মাদার ব্যস্ত না মামা, এত মাদার ব্যস্ত না,
হ্যাঁ, কয় টাকা?
না ও ব্যস্ত না, ও ব্যস্ত না তোমার কাছে, এগুলো ব্যস্ত না তোমার কাছে।
না বেচেন পুরো লাইনে। এই এইগুলো কয় টাকা? এই দেখেন।
ভাগনারে ব্যাপক ঘুরানোর পর একটু আইসক্রিমের মতন কি সেটা আমি জানি না, সেটা দিলাম খাইতে। মামু খাইছে মজা করে, কিন্তু সে আমার সাথে গোসা করছে, কথা বলতে চাইতেছে না, ক্যামেরার সামনেও আইতে চাইতেছে না। তো আমি জোর করে তার কাছ থেকে একটা রিভিউ নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু সে দিচ্ছে না। অনেক রিকোয়েস্ট করার পর রিভিউটা দিছে, শুনেন। ও স্যার মজা লাগে? হ্যাঁ মজা লাগে? হ্যাঁ লাগে?
হুম হুম।
আচ্ছা মামাই ভালো, মামাই খাওয়াইছে।
মামা ভালো, মামা খাইছে।
হ্যাঁ ঠিক আছে। ভাগ্নের আইসক্রিম খাওয়াইছি, তাও তার পেট ভরে নাই। তো এখন আইছে সে চটপুরি খাইবো করে, কিন্তু মামু আমার গোসা করছে আমার সাথে। আসলে একটা কথা, আমার ভিডিও প্রথম প্রথম ভাইরাল হইতো এই মানুষটার জন্যই। এই মানুষটার জন্য আমার এই পর্যন্ত আসা, এই মোবাইল কিনা সবই এই মানুষটার অবদান, ঠিক আছে? কিন্তু আজ পর্যন্ত তাকে কিছু দিতে পারি নাই। তো শেষমেশ আমাদের অর্ডারটা চলে আসলো। দেখেন মামুর সাথে কিছু মজার ভিডিও। এটা কমতেছে, এটা আমি খাই, এটা বেশি দিতেছে কিন্তু। আপনারা বুঝছেন না যে সে কম বেশি না দেখে সে খাইতে আছে, কিন্তু সে যে এই চটপটি বানাইতেছিল সেখান থেকে দেখা শুরু করছে যে এটা কিভাবে বানাইতেছে, কোনটায় কম দেয় কোনটায় বেশি দেয়, সে আগে থেকেই নজর রাখছে। তো সে বড় ভাগটাই সে তার ভাগে নিছে। মামুর আগে আমার খাওয়াটা শেষ হয়ে গেল, তো মামুর সাথে ভাবলাম একটা মজা করি। তো দেখেন কি করলাম। মামা তুই তোর আব্বুর লাগে ওই ব্যাটারে।
वाह क्या सीन है।
ভাগ্নের সাথে এই আকামটা করার জন্য সে আমার সাথে আর ভিডিও মেক করে নাই। তো আজকের মতন এখানেই বিদায়। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করবেন। Bye bye.